মুন্সিগঞ্জের শ্রীনগরে সিঙ্গাপুর প্রবাসী রমজান মুন্সী হত্যার ঘটনায় জড়িত মূল হোতাসহ তিনজনকে গ্রেফতার করেছে থানা পুলিশ। সোমবার রাতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ওয়াসিম খান এবং তার সহযোগী মোহাম্মদ রনি ও শাহিন প্রধান। পুলিশ জানায়, প্রথমে রাজধানীর কদমতলী থেকে ওয়াসিমকে, পরে তার দেওয়া তথ্য অনুযায়ী উপজেলার হরপাড়া এলাকা থেকে শাহিন ও রনিকে গ্রেপ্তার করা হয়। শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কায়েম উদ্দিন চৌধুরী জানান, ওই হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের স্ত্রী ২৯ নভেম্বর শ্রীনগর থানায় অজ্ঞাতনামা আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। তথ্য প্রযুক্তির ব্যবহার করে আসামিদের অবস্থান নিশ্চিত করে তাদের গ্রেফতার করা হয়।
লাইভ দাও, লাইভ দাও, সব লাইভ দিও। হ্যাঁ, একজন সামনে একজন পিছে, দুজন দুজনের চেহারা দেখতে দেওয়া যাবে না। হ্যাঁ।